তোমরা এই জায়গাটা কি আদৌ জানো না? এটা ব্রজরাজপুর, ঠিক আছে? যেসব বাচ্চারা খুব রোগে ভোগে ভুগে এখানে স্নান করলে তাদের রোগ সেরে যাবে। আমি ছোটোবেলায় এসেছিলাম, স্নান করেছিলাম, আমার রোগ জ্বালা সত্যি সেরে গিয়েছিলো। আমি আর 27 বছর পর আবার এখানে এসেছি। ওই যে দেখলে ওখান থেকে তোমার চরণামৃত পড়ে, তো আমি এটা ডিবার মধ্যে রেখে দিয়েছিলাম ধরে। তখন বাজে প্রায় 11টা। আর এটা হচ্ছে ভগবানের প্রসাদ রান্না হচ্ছে, এটা আলাদা সম্পূর্ণ। আর এটা হচ্ছে চরণামৃত। আমি একটা ডিবা কিনে এটার মধ্যে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার ছেলে স্নান হয়নি। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর লোকজন এসেছে। এখানে যারা মানসিক করে থাকে যে পরে আমি তাদেরকে প্রসাদ খাওয়াবো, তারা এখানে কুপন কেটে খাওয়াতে পারে।
স্নান করতে যাচ্ছি।
এই যে আমরা স্নান করাতে নিয়েছি আমার ছেলেকে আর ভাইপোকে। এই পুকুরটা খুবই বড়, কত মাছ দেখতেই পাচ্ছ। আজ মন্দিরে খুব ভিড়, এসে দেখি হ্যাঁ তুলসী পাতাও পেয়ে গেলাম ভগবান চরণে। খুব ভিড় থাকার জন্য মানে এখানে দাঁড়ানো যাচ্ছিল না, তো আমি একটা জায়গায় সাইডে ভিডিও করার জন্য দাঁড়িয়ে গিয়েছিলাম।
এখানে এলাম, মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো অনেকে প্রসাদ কুপন কাটছে ওইদিকে। তো আমি এখন আছি এই রাধা মাধবের মন্দিরে। রাধা মাধবের দর্শন করলাম। এখন সবাই আমরা বসে আছি। এই যে আমার ছেলেও বসে আছে এখানে, ভাগনা, এই যে আমার যা। রাধে রাধে।
তো এই মন্দিরটি খুবই সুন্দর। আমার তো ছেড়ে আসতেই মন যাচ্ছিল না। এই দেখো প্রচুর লোক মানে খাওয়ার জন্য বসে আছে। এখানে প্রসাদ 50 টাকা করে কুপন নেই, এখানে তোমরা নির্দ্বিধায় আসতে পারো। এই যে কুপনটি, আর রাধা মাধবের দর্শন করিয়ে দিলাম, দর্শন করে না। এখানে ফটো তোলা সম্পূর্ণ নিষেধ, অনেক কষ্টে ফটো তো তুলেছি।